শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তিরোধান তিথি উৎসব উপলক্ষে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মন্দির barodi loknath mandir বা বারদী আশ্রমে লক্ষ লক্ষ সনাতনী হিন্দুর মহাসমাগম। এই উৎসবে আগত সনাতনদের মাঝে বিভিন্ন রকমের প্রসাদ সেবা থেকে শুরু করে জল সেবা, ওষুধ সেবা ইত্যাদি সেবা বিতরণ করে 30টিরও অধিক সনাতনী বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। বিশেষ করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হয়। জ্যৈষ্ঠ মাসে 19 তারিখে মূলত এই তিরোধান তিথি উৎসবটি পালিত হয়। শ্রী লোকনাথ ব্রহ্মচারীর ভক্তদের নিকট 19 জ্যৈষ্ঠ বা শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান তিথিটি অত্যন্ত বিশেষ একটি দিন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলের দাস আপনাদের সাথে আছি। এই ভিডিওতে আমরা এবারের তিরোধান তিথি উৎসবটি তুলে ধরতে চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। barodi loknath ashram Narayanganj জেলা থেকে 34 কিলোমিটার দূরে সোনারগাঁ উপজেলার বারদী বাজারের পশ্চিম উত্তর কোণে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর এই আশ্রম বা বারদী লোকনাথ আশ্রমটি অবস্থিত। 1730 সালের 31শে আগস্ট পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত কচুয়া গ্রামে লোকনাথ ব্রহ্মচারী জন্মগ্রহণ করেন। তিনি পুঁথিবিদ্যা ত্যাগ করে সন্ন্যাস ব্রত গ্রহণ করে কঠোর যোগ সাধনা করেন। শ্রী লোকনাথ ব্রহ্মচারী ভগবান শিবের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন। অতঃপর যোগ সাধনা শেষ করে মানুষের মাঝে জ্ঞান ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে লোকালয়ে তিনি বের হয়ে আসেন। বিভিন্ন দেশ ঘুরে 1863 সালে সোনারগাঁয়ে পৌঁছে লোকনাথ ব্রহ্মচারী বারদী গ্রামে এই আশ্রম প্রতিষ্ঠা করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই যে লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের অন্যতম একটি সুন্দর দৃশ্য একটু আগে আপনারা দেখতে পেলেন, সেটা হচ্ছে বিরাট একটি পুকুর বা পুষ্করিণী, এর মাঝখানে দেবাদিদেব মহাদেবের অপূর্ব দর্শন। এরপর আমরা এক এক করে এখন সামনের দিকে অগ্রসর হব, সকল কিছু দেখব। দেখতে পাচ্ছেন চারদিকে ভক্তদের মহাসমাগম। অনেকেই বিশ্রাম করছেন, অনেকেই আবার এই উৎসবটি দর্শন করছেন, অনেকে চারদিকে হাঁটাহাঁটি করছেন। এইভাবেই তারা এই দিনটি পালন করছেন। আমরা এক এক করে এই উৎসবে সকল কিছু দর্শন করব এবং পরিশেষে আমরা দর্শন করব মূল যে এখানকার মন্দির রয়েছে সেই মন্দির। তো আপনারা দেখতেই থাকুন এবং এই বিশেষ স্থানের মাহাত্ম্য শ্রবণ করতে থাকুন। ভিডিও প্রথমে বলেছিলাম যে এই 19 জ্যৈষ্ঠ তিথিটি হচ্ছে শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান তিথি উৎসব।
প্রায় ২২ বছর আরাধনার পর ১৮৯০ সালের ১ই জুন মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই থেকে বারদী লোকনাথ আশ্রম জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য এক মিলন মেলা হিসেবে পরিচিত। এখন আমরা যে স্থানের সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে যেখানে ভোগ রান্না করা হয় এবং ভোগ বিতরণ করা হয়, এর পাশেই বিভিন্ন সবজি আমান্য করার জন্য স্থান। এই স্থানটি অতিক্রম করে আমরা যখন সামনে এলাম তখন দেখতে পেলাম ইসকনের একটি স্টল। বিরাট পাত্রের মধ্যে জগন্নাথের মহাপ্রসাদ খিচুড়ি রন্ধন করা হচ্ছে এবং এই তিরোধান তিথিতে যারাই বারদী আশ্রমে আসবে সকলের মাঝেই ইসকনের পক্ষ থেকে সুস্বাদু এই মহাপ্রসাদ বিতরণ করা হয়। ইসকন সোনারগাঁ মূলত এই প্রসাদ সেবায় বিশেষ ভূমিকা পালন করেন। ইসকনের পাশাপাশি প্রায় ৩০টি সংগঠন বিভিন্ন রকম সেবা প্রদান করেন। কেউ বিশুদ্ধ পানীয়, কেউ শরবত, কেউ অন্ন, বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম সেবা প্রদান করেন। আবার একটা জিনিস দেখতে পেলাম, অনেকে দেখলাম সরাসরি দুগ্ধ প্রদান করছেন। এটি খুবই ভালো উদ্যোগ। প্রত্যেকটি স্টল থেকে ভক্তরা যার যার চাহিদা অনুযায়ী বিভিন্ন রকমের সেবা গ্রহণ করছেন। বারদী লোকনাথ আশ্রমের দক্ষিণে রয়েছে লোকনাথ ব্রহ্মচারী সমাধি মন্দির এবং সে সমাধি মন্দিরের পাশে রয়েছে প্রাচীন বিশাল আকৃতির একটি বকুল গাছ। আমরা একটু পরে সেগুলি দর্শন করব। এই যে বারদী আশ্রম, এখানে দর্শনার্থীদের জন্য রাত্রি যাপনের বিশেষ সুবিধা রয়েছে, কারণ এখানে ৩টি যাত্রী নিবাস রয়েছে যেখানে আপনি খুব সহজে রাত্রি যাপন করতে পারবেন। লোকনাথ ব্রহ্মচারী প্রয়াণ দিনটিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে প্রতি বছর ১৯শে জ্যৈষ্ঠে এই তিরোধান উৎসবটি পালিত হয়। সপ্তাহব্যাপী এখানে বিভিন্ন মেলার আয়োজন করা হয়। সারাদিন ব্যাপী শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, বাল্যভোগ, লোকনাথ ব্রহ্মচারীর জীবন বৃত্তান্ত, রাজভোগ, প্রসাদ বিতরণ, আরতি কীর্তন সহ হরিলুট নামের এক ধরনের উচ্ছল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও এই যে আশ্রম, এটির শত বছরের ঐতিহ্যবাহী উৎসবের নাম রাখের উপবাস। পূর্বে আমরা রাখের উপবাসের একটি ভিডিও আপনাদের মাঝে প্রচার করতে চেষ্টা করেছি। এই চ্যানেলে সেই ভিডিওটি আপনারা দেখতে পাবেন।
রাখের উপবাস যেখানে হাজার হাজার ভক্তবৃন্দ সমবেত হয় এবং একসাথে তারা প্রদীপ প্রজ্বলন করে। সাধারণত কার্তিক বা দামোদর মাসে এই রাখের উপবাস অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। কার্তিকের 15 থেকে 30 তারিখ অর্থাৎ কার্তিক মাসের শেষ 15 দিনের প্রতি শনি এবং মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এটি হচ্ছে শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সমাধি মন্দির। সমাধি মন্দিরের পাশেই দেখতে পাচ্ছেন অনেকে প্রদীপ প্রজ্বলন করছেন, আগরবাতি প্রজ্বলন করছেন। এই লোকনাথ ব্রহ্মচারী মন্দির বা বারদী আশ্রমে দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত সমবেত হন। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ভক্তবৃন্দ। আমরা এখন বারদী আশ্রমের যে মূল মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে অবস্থান করছি। সম্পূর্ণ মন্দির চত্বরটি আপনাদেরকে এখন দর্শন করালাম। মূল মন্দির চত্বরের সামনে যে স্থানটি রয়েছে সেখানেও সবাই আগরবাতি এবং মোমবাতি প্রজ্বলন করছেন। সাধারণত তারা শ্রী লোকনাথ ব্রহ্মচারীর প্রীতিবিধানার্থে এই প্রদীপ এবং আগরবাতি নিবেদন করছেন। এখন কয়েকটি কথা আপনাদেরকে বলবো, খুব মনোযোগ সহকারে তা শ্রবণ করবেন। শ্রী লোকনাথ ব্রহ্মচারী হচ্ছে মহাপুরুষ, যিনি যোগ সাধনা করেন। দেবাদিদেব মহাদেব বা ভগবান শিবের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন শ্রী লোকনাথ ব্রহ্মচারী। 19শে জ্যৈষ্ঠ ছাড়াও রাখের উপবাস সহ বিভিন্ন উৎসবে লক্ষ লক্ষ সনাতনী এই বারদী আশ্রমে সব সময় সমবেত হন। আপনাদের নিকট আমার কিছু নিবেদন, তা হচ্ছে সাধারণত আমরা যারা এই মনুষ্য জীবন লাভ করছি, অর্থাৎ বর্তমানে পৃথিবীতে অবস্থান করছি, অনেক কষ্টের ফলে, পূর্বজন্মের অনেক সুকৃতির পুণ্যের ফলে আমরা এই মনুষ্য জীবনটি লাভ করেছি। এই মনুষ্য জীবনটি লাভ করার পর আমাদের অন্যতম উদ্দেশ্য হওয়া উচিত আমরা যেন এই মনুষ্য জীবনটিকে সার্থক করতে পারি, ভগবানের সেবায় যুক্ত করতে পারি এবং অন্তিমে ভগবানের যে পরম ধাম রয়েছে, আমাদের নিত্য আলয় গোলক বৃন্দাবনে আমরা ফিরে যেতে পারি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই একটি বিষয় জানেন যে আমরা কেউই এই জগতে সুখী নই। ত্রিতাপ ক্লেশ আদি ভৌতিক আদি দৈবিক আদি আত্মিক, এই সকল ক্লেশের মাধ্যমে আমরা প্রতিনিয়ত বিভিন্ন কষ্ট পাচ্ছি।
তাই আমরা এই সকল কষ্ট থেকে উদ্ধার হতে পারি আমরা যদি আমাদের জীবনটিকে যথার্থভাবে ভগবানের সেবায় যুক্ত করতে পারি। একমাত্র ভগবানের সেবায় যুক্ত হতে পারলেই আমাদের এই মনুষ্য জীবনটি সার্থক হবে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই আপনাদের সাধ্যমতো মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করবেন, বিভিন্ন উৎসবে অংশগ্রহণ করবেন, বিশেষ করে জন্মাষ্টমী, রথযাত্রা, রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী এইসব উৎসবে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করে আপনি খুব সহজেই ভগবানের কৃপা লাভ করতে পারেন। আর আপনি যদি একবার ভগবানের কৃপা লাভ করেন, তাহলে শ্রী লোকনাথ ব্রহ্মচারী থেকে শুরু করে ভগবান শিব সহ ব্রহ্মা সকলেই আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। অনেক ব্যক্তি আছে যারা শ্রী লোকনাথ ব্রহ্মচারীকে ভগবান বলে জাহির করেন। এটি কোনোভাবেই কাম্য নয়। শ্রী লোকনাথ ব্রহ্মচারী হচ্ছে মহাপুরুষ, একজন যোগী। তিনি দেবাদিদেব মহাদেবের আরাধনা করতেন, আর দেবাদিদেব মহাদেব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা এই স্থানের মাহাত্ম্য জানলাম, এই উৎসবটি দর্শন করলাম। এখন আমরা এখানে যেই সপ্তাহব্যাপী মেলা বসে সেই মেলা এখন দেখতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চারদিকেই ছোট বড় বিভিন্ন স্টল বসেছে। এই সকল স্টল থেকে আপনি বিভিন্ন রকমের কিছু সংগ্রহ করতে পারবেন। সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত এখানের এই মেলাটি স্থায়িত্ব থাকে। মন্দিরের ভেতরে যেমনটা ভিড়, মেলায়ও ঠিক ততটাই ভিড়। আমরা দেখতে পাচ্ছেন মেলায় দোকানে কোনো শেষ নেই, ডানে বামে চারদিকে বিভিন্ন রকমের প্রয়োজনীয় আসবাবপত্রের দোকান। এবং এই সকল দোকান থেকে বিভিন্ন ভক্তরা তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন রকমের কিছু সংগ্রহ করছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। মেলার বাকি যে শেষ অংশ রয়েছে সেটি আপনারা দর্শন করতে থাকুন। পাশাপাশি আরও কিছু কথা জানিয়ে দিই, তা হচ্ছে যদি আপনারা কেউ এই লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে ঢাকার গুলিস্তান থেকে মোগরাপাড়া আসতে হবে। শুধু ঢাকা না, আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসলেই প্রথমে মোগরাপাড়া আসতে হবে। মোগরাপাড়া আসার পর সেখান থেকে সিএনজিতে করে আপনি মাত্র 30 কি 40 মিনিটে খুব সহজে চলে আসতে পারবেন এই barodi loknath ashram বা বারদী লোকনাথ মন্দিরে।
বারদী বাজারের পাশেই এই বিশেষ স্থানটি অবস্থিত। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে আমাদেরকে প্রশ্ন করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাবেন, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। তো আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিজেদেরকে যুক্ত করুন। আমি সুখদা বলাই দাস এই মুহূর্তে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।